দক্ষিণ আফ্রিকা অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং মনোমুগ্ধকর শহরগুলির মিশ্রণ অফার করে। আফ্রিকার এই দক্ষিণ প্রান্তে বিস্তীর্ণ বন্যপ্রাণী সংরক্ষণ, শ্বাসরুদ্ধকর সৈকত, প্রাণবন্ত শহুরে কেন্দ্র এবং বিখ্যাত দ্রাক্ষাক্ষেত্র রয়েছে। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে চলুন জেনে আসি দক্ষিণ আফ্রিকার কয়েকটি দর্শনীয় স্থান সম্পর্কে। কেপটাউন দক্ষিণ আফ্রিকার সবচেয়ে জমকালো শহরগুলির মধ্যে একটি কেপটাউন। টেবিল পর্বত কেপটাউনের দক্ষিণ আফ্রিকার সবচেয়ে আইকনিক ল্যান্ডমার্কগুলির মধ্যে একটি হল রাজকীয় টেবিল মাউন্টেন। একটি ক্যাবল কারে একটি রাইড আপনাকে কেপটাউন থেকে 1086 মিটার উপরে নিয়ে যায়, যাতে একটি পরিষ্কার দিনে শহর, সেরুলিয়ান, আটলান্টিক মহাসাগর এবং এমনকি রোবেন দ্বীপের শ্বাসরুদ্ধকর প্যানোরামা অফার করা যায়। টেবিল মাউন্টেন তার সমতল চূড়া বরাবর মৃদু হাঁটা থেকে শুরু করে দুঃসাহসিক রক ক্লাইম্বিং পর্যন্ত সব বয়সের এবং ফিটনেস লেভেলের দর্শকদের সেবা দেয়। আপনি 1470টিরও বেশি ফুলের প্রজাতির সাথে অসাধারণ জীববৈচিত্র্য গ্রহণ করতে পারেন যা অন্য কোথাও নেই। এই সৌন্দর্যকে পুরোপুরি উপলব্ধি করতে সূর্যাস্তের জন্য অপেক্ষা করুন, যখন আকাশে প্রাণবন্ত রঙের নিচে শহরের আলো জ্বলে উঠবে। কেপটাউন এর আবহাওয়া অপ্রত্যাশিত হতে পারে, তাই আপনার দেখার আগে পূর্বাভাস সমীক্ষা করুন। রবেন দ্বীপ দক্ষিণ আফ্রিকার মধ্য দিয়ে আপনার যাত্রা শুধুমাত্র রবেন দ্বীপে ভ্রমণের মাধ্যমে সম্পূর্ণ। এই দ্বীপটি একটি প্রাক্তন কারাগার হিসেবে ঐতিহাসিক গুরুত্ব বহন করে, যেখানে নেলসন ম্যান্ডেলা তার জীবনের 18 বছর কাটিয়েছিলেন। এখন এটি প্রতিকূলতা, দুঃখ, কষ্ট এবং অবিচারের উপর মানুষের আত্মার বিজয়ের প্রতীক হয়ে উঠেছে। একজন প্রাক্তন রাজনৈতিক বন্দির নেতৃত্বে একটি সফর শুরু করুন এবং ইতিহাসকে প্রাণবন্ত করে এমন উপাখ্যানগুলো শুনুন। আপনি ম্যান্ডেলার 7x7 foot জেলখানাও দেখতে পাবেন, যা দক্ষিণ আফ্রিকার অতীতের একটি ভয়াবহ অনুস্মারক। বোল্ডার্স বিচ। বোল্ডার্স বিচ হলো যেখানে আপনি নরম বালির উপর শুয়ে থাকতে পারেন, মনোমুগ্ধকর দৃশ্য দেখে বিস্মিত হতে পারেন এবং একজন অপ্রত্যাশিত বাসিন্দা আফ্রিকান পেঙ্গুইনের সাথে আনন্দ করতে পারেন। কেপটাউনের সাইমন সহ টাউনে অবস্থিত বোল্ডার্স বিচ হল পৃথিবীর কয়েকটি স্থানের মধ্যে একটি, যেখানে আপনি এই আরাধ্য অ্যান্টার্কটিক পাখির কাছাকাছি যেতে পারেন, যারা এই প্রাণবন্ত সৈকতটিকে বরফের ঠান্ডা থেকে দূরে তাদের বাড়ি বলে মনে করে।
কিন্তু শুধু পেঙ্গুইন ছাড়া সৈকতে আরও অনেক কিছু আছে। আশেপাশের ল্যান্ডস্কেপ বিশাল গ্রানাইট বোল্ডার দ্বারা চিহ্নিত নির্জন ছোট খাদের একটি সিরিজ তৈরি করে, যেখানে আপনি উষ্ণ ভারত মহাসাগরে স্নান করতে পারেন বা আফ্রিকার কিছু রোদ ভিজিয়ে নিতে পারেন। একটি সুন্দর বোর্ডওয়াক আপনাকে পেঙ্গুইন কলোনির ঝামেলা কমিয়ে এলাকাটি অন্বেষণ করতে দেয়। বোল্ডার্স বিচ প্রকৃতির ঘনিষ্ঠতা প্রেমীদের জন্য একটি আশ্রয়স্থল, যা আপনাকে মাদার প্রকৃতির আরও পেঙ্গুইন ভিত্তিক দিকের কাছাকাছি নিয়ে আসে।